আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছ দিয়ে পুঁইশাকের মজার একটা রেসিপি। তো এই রুই মাছ পুঁইশাকের রেসিপিটা আসলেই অনেক মজা হয়। আমি মাঝে মাঝেই এটা করে থাকি। আমার যখনই লেজ মাথা বেশি জমে যায় তখনই আমি এই পুঁইশাকের রেসিপিটা তৈরি করি। তো বন্ধুরা, চলুন দেখে নেন আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করি। প্রথমে আমি এখানে মাছ নিয়েছি, এক মাছ লেজ এবং মাথা দিয়ে আমি এই শাকটা রান্না করব। এখানে হলুদ লবণ মরিচের গুঁড়া মাখিয়ে রেখেছি। আর এদিকে আমি পুঁই শাকের ডাঁটাগুলো আলাদা করে নিয়েছি, সাথে আমি একটু কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে একটা আলু কেটেও দিতে পারেন, তো যার যেটা পছন্দ। আর এখানে শাকটা আমি আলাদা করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো এদিকে এখন কড়াইয়ে তেল গরম দিয়ে দিব। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে তার মধ্যে এখন আমি মাছগুলো দিয়ে একটু হালকা ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে তুলে নেব। খুব বেশি মাছটা কিন্তু কড়া করা যাবে না, জাস্ট এপিট ওপিট একটু হালকা বাদামি হলেই তুলে নেবেন। মাছ বেশি ভাজলে ভালো লাগে না। তো ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে কাঁচামরিচ আর দিয়ে দিব এখানে পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, আদা বাটা হাফ চা চামচ। রুই মাছ বিধায় আমি একটু আদা বাটা দিচ্ছি, আর রসুন বাটা 1 চা চামচ, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়া হাফ চা চামচ, আর এখানে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়াও দিয়ে দিব। দিয়ে এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে আমি ডাঁটা এবং কাঁঠালের বিচিটা দিয়ে কষিয়ে নিচ্ছি। ডাঁটা আর কাঁঠালের বিচি দেওয়াটা ভিডিওটা স্কিপ করে গেছে, আমার দেখাতে পারিনি। তো দেখুন বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে আমি ডাঁটা আর কাঁঠালের বিচি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে সামান্য একটু পানিও দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করব। এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। আমার ঝোলটা ফুটে গেছে। এখন আমি এর মধ্যে শাকগুলি দিয়ে দিব।
শাকগুলি দিয়ে আবার ঢাকা দিয়ে রান্না করব। তো দেখুন বন্ধুরা, শাকটা একদম কমে এসছে। এখন আমি একটু উলট পালট করে দিব, একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে আর একটু রান্না করে নিয়ে এখন এর মধ্যে আমি মাছগুলি দিয়ে দিব। দিয়ে ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না আমার ঝোলটা পরিমাণ মতো আসছে ততক্ষণ। আর মাছ মাথাটা সিদ্ধ হয়ে গেলে তখনই আমি এটা নামিয়ে ফেলবো। এটা আবারও ঢাকা দিয়ে রাখবো। আমার রান্না কমপ্লিট। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিব 5 মিনিট চুলার উপর, তারপরে আমি এটাকে সার্ভ করে দিব। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু খেতেও অনেক মজা হয়। তো আমার এই রুই মাছ পুঁইশাকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগে এটা। আর কাঁঠালের বিচি দেওয়াতে আমার তো খুবই ভালো লাগে, কাঁঠালের বিচিটা দিলে ভালোই হয় তরকারিটা। তো আপনাদের বাসায় কাঁঠালের বিচি থাকলে কাঁঠালের বিচি দিবেন, না হলে একটা আলু দিলেও দিতে পারেন, আর কিছুই না দিলেও চলবে। তো আজকের মতো এখানেই।